প্রতিদিন আপনি যে সিগারেট টানেন সেটা কি শুধু ধোঁয়া? না ভাই, সেটা ধীরে ধীরে আপনার জীবন থেকে দিন, বছর আর স্বপ্ন কেড়ে নিচ্ছে। চলুন জেনে নেই সিগারেট খাওয়ার ৫টি ভয়ঙ্কর ক্ষতি, যা আপনার জীবনের গতি থামিয়ে দিতে পারে। ১. ফুসফুস ধ্বংস করে। সিগারেট আপনার ফুসফুসকে ভিতর থেকে পুড়িয়ে দেয়। স্মোকিংয়ের কারণে ফুসফুস ক্যান্সার এবং হাঁপানির মতো ভয়ঙ্কর রোগ দেখা দেয়। যারা দীর্ঘদিন ধরে সিগারেট খান তারা ধীরে ধীরে শ্বাস নিতে কষ্ট পান, যেন নিজের জীবনকে নিজেই চেপে ধরেছেন। ২. হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। সিগারেট আপনার রক্তনালীগুলো সরু করে দেয়, ফলে হার্টে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, আর তখনই ঘটে হার্ট অ্যাটাক। বিশেষজ্ঞদের মতে ধূমপান মানুষের স্ট্রোক হওয়ার সম্ভাবনা বাড়ায় ৩ গুণ বেশি। ৩. দাঁত ও ত্বকের মারাত্মক ক্ষতি। সিগারেট দাঁতকে করে দেয় হলুদ, মুখে তৈরি হয় দুর্গন্ধ, ত্বক দ্রুত বুড়িয়ে যায়, চেহারার পরে বয়সের ছাপ। আপনি দেখতে থাকেন ৩০, কিন্তু আপনার চেহারা বলে আপনি ৫০। ৪. পরিবার ও সন্তানের ক্ষতি। আপনি হয়তো একা সিগারেট খান, কিন্তু তার ধোঁয়া পৌঁছে যায় আপনার পরিবারের ফুসফুসে। প্যাসিভ স্মোকিংয়ের কারণে সন্তানদের ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়, বাড়ে অ্যাজমা, ব্রঙ্কাইটিস আর নিউমোনিয়ার ঝুঁকি। ৫. ধীরে ধীরে মৃত্যু ডেকে আনে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় ৮০ লক্ষ মানুষ মারা যায় শুধুমাত্র ধূমপানের কারণে। সিগারেট কোনো সুখ নয়, এটা হলো ধীরে ধীরে গলায় ফাঁস পরানো। ভাই, আপনি যদি সত্যিই নিজের জীবন, পরিবার আর ভবিষ্যতের মূল্য দেন, তাহলে আজই বলুন, না সিগারেট, হ্যাঁ সুস্থ জীবন। একটি সিদ্ধান্ত আজ নিতে পারে আপনার আগামী ১০ বছরের ভবিষ্যৎ। ভিডিওটি একজন প্রিয় মানুষকে শেয়ার করুন, হয়তো আপনি আজ তার জীবন বাঁচিয়ে দিতে পারেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সচেতন থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।